আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে খুব জরুরি একটা বিষয় কথা বলার জন্য চলে আসলাম। তো এই টপিকটা নিয়ে হয়তো আমি আগেও কথা বলেছি আমার ইউটিউব চ্যানেলে, যদিও অনেক লম্বা একটা গ্যাপ পড়ে গিয়েছে, মানে আমার এখন হচ্ছে ভিডিও বানানো খুবই কম হয়। তো যাই হোক, আমি যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কতটুকু ভাষা জেনে আসা আপনার জন্য জরুরি। তো এই কোয়েশ্চেনটা আসলে আমি আমার ইউটিউবে অনেক পেয়েছি, তারপরে হচ্ছে আমাকে অনেকে ইনবক্স করেছেন যে কতটুকু জেনে আসলে তার জন্য সুবিধা হবে, যেহেতু ফার্স্টের সময়টা খুবই স্ট্রাগলিং একটা সময় জাপানে যারা স্টুডেন্ট ভিসায় আসেন তাদের জন্য। তো এখানে যেহেতু আপনাকে হেল্প করার কেউ নাই, মানে ইউজুয়ালি থাকে না আর কি, ধরেন ফ্রেন্ড থাকে না বা ধরেন এখানে রিলেটিভ থাকে না, ফ্যামিলি তো বাদই দিলাম। তো যার কারণে সব কিছু যখন আপনি নিজে হ্যান্ডেল করবেন সেই ক্ষেত্রে আপনার ভাষাটা জানা কিন্তু সবার আগে জরুরি। এখন আপনি আমাকে কোয়েশ্চেন করতেই পারেন যে আমি যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে জাপানে আসি তাহলে আমি হচ্ছে এত বেশি ল্যাঙ্গুয়েজ আগে থেকে বাংলাদেশ থেকে জেনে এসে কি করব। এখন বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি একেবারে নতুন একটা দেশে আসছেন এবং এই দেশটা এমন একটা দেশ যেখানে হচ্ছে ইংরেজি একেবারে চলেই না বলা যায়। আপনি বেসিক লেভেলের ইংরেজি ওদের কাছ থেকে আশা করতে পারবেন না। ধরেন এখানে সিটি অফিস বলেন, ডাক্তার দেখাতে যাবেন, আপনার খুব জরুরি কোনো কাজ, চাইলেই হচ্ছে আপনি ইংলিশে কোনো ডকুমেন্টেশন পাবেন না। এখন যদিও অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় দেখি যে ইংলিশ ট্রান্সলেশন আস্তে আস্তে বাড়ছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাকে যেই কোয়েশ্চেনটা করে যে কতটুকু ভাষা আমার জেনে আসা জরুরি, আমি বলি আপনি যত বেশি সম্ভব বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজটা জেনে আসেন, পারলে এন থ্রি করে আসেন বাংলাদেশ থেকে। কেন? কারণ হচ্ছে এখানে আসার পরে আপনার স্কুল আছে, ঠিক আছে, চলছে স্কুল স্কুলের মতন, কিন্তু আপনার এখানে সবচাইতে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে কি, আপনি ফার্স্টের দিকে এসে জব পাবেন না। ইদানিং অনেক পোস্ট দেখছি ফেসবুকে যে ফার্স্টের দিকে আসলে স্টুডেন্টরা জব পাচ্ছে না, অনেকে শোকায় বা ইন্ট্রোডিউস করে দিচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেকে জব খুঁজতে হবে। এখন জব খুঁজতে হলে আপনাকে কি করতে হবে, নিজেই হচ্ছে বিভিন্ন জায়গায় আপনাকে কল করতে হবে, সিভি ড্রপ করতে হবে। তো সেই ব্যাপারগুলো করার জন্য কিন্তু আপনার একদম বেসিক লেভেলের জাপানিজটা জানা জরুরি, ঠিক আছে? এখন বেসিক বলতে আপনি ভাবতে পারেন এন ফাইভ, কিন্তু আমি বলবো আসলে এন ফাইভটা বেসিক না, কারণ এন ফাইভ করে এখানে আসলে আপনি হচ্ছে কিছুই বুঝবেন না, যেটা আমার বেলায় হয়েছে বা আমি যাদেরকে দেখেছি আর কি, সবাই মোটামুটি একই অবস্থা। কারণ ওরা তো নেটিভ, ওরা ওদের ভাষায় কথা বলে, ওরা কোনো লেভেল মাথায় রেখে কথা বলে। এখন দেখা গেল যে আপনি আমি কল দিলাম ভ্যাকেন্সি আছে কিনা সেটা জানার জন্য, সে যে রিপ্লাইটা দিল এই রিপ্লাইটাই আমরা আমরা বুঝতে পারি, এটা ট্রু, আপনি হচ্ছে বুঝতে পারবেন না। তো যার কারণে হচ্ছে কি, আপনি যতটা সম্ভব বাংলাদেশ থেকে আপনার ভোকাবুলারি এনরিচ করে আসবেন, আপনি হচ্ছে কনভারসেশন লেভেল হচ্ছে যতটা পারেন মানে বাংলাদেশে তো প্র্যাকটিসটার একটু প্রবলেম, যেহেতু নেটিভ স্পিকার সেখানে নাই বা জাপানিজ ভাষায় কেউ কথা বলে না, তো এটা একটা প্রবলেম হয়। তবে লিসেনিংয়ের যে বিষয়টা সেটা কিন্তু আপনি ওখান থেকে করতে পারেন। লিসেনিংটা খুব ক্লিয়ার করে আসবেন, যতটা সম্ভব বেশি বেশি জাপানিজ ড্রামা দেখতে পারেন, তারপরে হচ্ছে আপনার মানে এনিমেগুলো এগুলো দেখতে পারেন, যে কিছুটা হলেও আর কি যেন আপনি এসে এখানে আপনি অন্তত কি বলতে চান সেটা যেন অ্যাটলিস্ট বুঝাইতে পারেন। এখানে আপনার যে কোনো ধরনের ইমার্জেন্সি সিচুয়েশন হতে পারে, ধরেন হঠাৎ করে আপনার পা কেটে গেছে, আপনার ইমার্জেন্সি কল করতে হবে, তো সেক্ষেত্রে আপনার বাসায় কেউ নাই, তো আপনার কিন্তু অ্যাটলিস্ট ফোনটা দিতে হবে, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স তখন আপনার আসবে। সেটার জন্য কিন্তু আপনার বেসিক জাপানিজটা জানা জরুরি। এখন এগুলো স্কুলে আপনি আসার পরে অনেক অনেক স্কুলেই কিন্তু দেখা যায় যে আবার ওই এন ফাইভ থেকে শুরু করে আপনাকে, আমার স্কুলে যেটা হয়েছিল, আমি বাংলাদেশ থেকে এন ফোর এর অর্ধেক পর্যন্ত শেষ করে এসেছি। আসার পরে এখানে কিন্তু আমাকে আবার ওরা হিরাগানা কাতাকানা থেকে শুরু করেছে। কেন? কারণ একসাথে অনেকগুলো দেশের স্টুডেন্ট এখানে, অস্ট্রেলিয়ান দুটো মেয়ে ছিল, ওরা কিন্তু জাপানিজ কোনো টেস্ট ছাড়াই এখানে চলে আসছে। তো যার কারণে সেম ক্লাসে যখন আছি, তো ওরা হচ্ছে ব্যালেন্স করার জন্য আবার ওই হচ্ছে হিরাগানা কাতাকানা থেকে একদম মিন্নানো নিহঙ্গর একদম ফার্স্ট ক্লাস থেকে শুরু করেছে। তো স্কুল তার গতিতে আস্তে আস্তে আগাবে, কিন্তু আপনার নিজেকে ওইভাবে প্রিপেয়ার করে আসতে হবে যেন আপনি এখানে সার্ভাইভ করতে পারেন। আপনার জবের জন্য ভাষাটা জরুরি, আপনার যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য ভাষাটা জরুরি। ধরেন আপনার হঠাৎ করে বাসা ছেড়ে দিতে হবে এখানে, তো আপনার কি করতে হবে? নতুন বাসা খুঁজতে হবে। এই যে একটা ভাই পেরেশানি, এই পেরেশানি অন্য লেভেলের। আপনি বাসা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবেন, আপনার এই ফুদোসান থেকে ওই ফুদোসান। বাই the way, ফুদোসান মানে হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানিগুলো, যারা হচ্ছে এখানে এজেন্সি ছাড়া আপনি কোনো বাসা কিন্তু খুঁজতে পারবেন না, মানে ডিরেক্ট ওনারের সাথে এখানে কথা বলা যায় না। তো এজেন্সি টু এজেন্সি আপনি দৌড়াবেন, ওইখানে কিন্তু আপনাকে অনেক ভালো জাপানিজ জানতে হবে, না হলে ওদের সাথে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওরা যদি দেখে যে আপনি জাপানিজ বলতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে ওরা কন্ট্রাক্ট তো দূরে থাক, আপনার সাথে কথাও পর্যন্ত বলতে চাইবে না ওরা। তো এই যে সিচুয়েশনগুলো আছে, এগুলো এখানে একটা নতুন দেশে আসার পরে কত রকমের মানে সিচুয়েশনে আপনি পড়তে পারেন, সেটার জন্য আপনার সবচাইতে জরুরি যেই বিষয়টা সেটা হচ্ছে ভাষা। এখন আপনি যত বেশি ভাষাটা আয়ত্ত করে জাপানে আসবেন, আপনার জন্য এখানে লাইফটা মানে তত বেশি সহজ হবে। ট্রাস্ট মি, তত বেশি সহজ হবে। কারণ ফার্স্টের দিকে আসলে কি হয়, আপনি এখানে থাকতে থাকতে এক বছর, দেড় বছর, দুই বছর আস্তে আস্তে আপনি ভাষা হয়তো যদি আপনি কাজ করেন, বাইরে যান, ভাষা আস্তে আস্তে আপনি আয়ত্ত হয়ে যাবে আপনার। কিন্তু প্রবলেম কিন্তু শুরুর দিকে, এই যে শুরুর একটা বছর, এই সময়টা কিন্তু একটা স্টুডেন্টের জন্য খুবই স্ট্রাগলিং একটা সময়, এবং অনেক জায়গায় তার দৌড়াদৌড়ি করতে হয়, সিটি অফিসে যেতে হবে আপনার দুদিন পর পর, আপনার হচ্ছে ইমিগ্রেশনে দৌড়াতে হবে, হাঙ্কো বানাও, আজকে এইটা কালকে ওইটা, বিলের কাগজ এই হচ্ছে না ওই হচ্ছে না, মানে একটার পর একটা লেগেই থাকে এখানে। তো এই যে বিষয়গুলো হ্যান্ডেল করার জন্য আপনার ভাষাটা কিন্তু শুরু থেকে জানতে হবে। তো এই জন্য আমি বলি আর কি, সবাইকে আমি এটাই সাজেস্ট করি যে যত বেশি সম্ভব ভাষাটা আপনি জেনে আসুন। তো এই তো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।